আপনাদের বিশ্বাস বাড়ানোর জন্য কিন্তু আবার ইতিমধ্যে আপনারা যে ভিড়টি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কোনো মেলার ভিড় নয়, এটা কিন্তু কয়েন এক্সিবিশনের প্রবেশ করার জন্য ভিড় সেটা কিন্তু রয়েছে। তো ইতিমধ্যে ভিউয়ার্স আপনারা অবশ্যই জানেন যে পালিত হচ্ছে তেইশ, চব্বিশ ও পঁচিশ তারিখে কিন্তু jodhpur mudra utsav দু হাজার চব্বিশ আগস্ট মাসে কিন্তু পালিত হচ্ছে রাজস্থানে। আপনারা অবশ্যই জানেন, যারা যারা আমার পুরোনো ভিডিও দেখেছেন আপনারা অবশ্যই দেখবেন যে রাজস্থানের যে কয়েন এক্সিবিশন, সেই কয়েন এক্সিবিশনের আপডেট কিন্তু দিয়ে রেখেছি। নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনেরও ইন্ডিয়ান কালেকশনের ভিউয়ার্স আপনাদেরকে আবারও স্বাগতম। ভিউয়ার্স আপনারা অবশ্যই জানেন যে jodhpur mudra utsav যশবন্ত কলেজ থানা রোড রাজস্থানে কিন্তু কয়েন এক্সিবিশন হচ্ছে এবং এই কয়েন এক্সিবিশনের যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন বা ভিডিও ক্লিপটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এক রাজস্থানের এক ভিউয়ার্স আমাকে কিন্তু পাঠিয়েছে। আপনারা অবশ্যই অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কীভাবে কয়েন কালেক্টররা, বায়াররা এবং বিভিন্ন দর্শকরা, আপনারা আবার আগের ক্লিপে আপনারা দেখলেন যে সেখানে কিন্তু কয়েন এক্সিবিশনে প্রবেশ করার জন্য কতটা তাড়াহুড়ো লেগেছে। যারা যারা রাজস্থানের আশেপাশে বাসিন্দা হয়ে থাকবেন তারা অবশ্যই দেখেছেন এবং জানেন যে কী পরিমাণ ভিড় হচ্ছে এই jodhpur mudra utsav রাজস্থানের যশোর কলেজ রোড থানা রোডের কাছে যে কয়েন এক্সিবিশন পালিত, এবং সেখানে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কয়েন কালেক্টররা, বায়াররা এবং কিছু কিছু দর্শক, আপনাদের মতন কিছু কিছু দর্শক যারা কয়েন সম্পর্কে কালেকশন করতে চায় এবং কয়েন সম্পর্কে জানকারি নিতে চায়, তারা কিন্তু আজ এই jodhpur mudra উৎসবে কিন্তু উপস্থিত হয়েছে এবং যশবন্ত কলেজ থানা রোড যে রাজস্থানে, সেই রাজস্থানে কয়েন এক্সিবিশন কিন্তু পালিত হচ্ছে। সেটা কিন্তু তেইশ, চব্বিশ ও পঁচিশ, অর্থাৎ আজকে দ্বিতীয় দিন এবং কালকে কিন্তু শেষ। যোধপুর রাজস্থানের যে যোধপুর তার কিন্তু শেষ, কালকে কিন্তু শেষ। তো ভিউয়ার্স যারা যারা ভাবছেন এবং এই কয়েন এক্সিবিশন যারা যারা এসেছেন তারা কিন্তু অবশ্যই যদি ভিডিওটি দেখে থাকেন তবে কিন্তু ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই কয়েন এক্সিবিশনে আপনারা এসে কী কী জানতে পারলেন এবং কী কী বুঝতে পারলেন যে আদৌ কি কয়েন ক্রয় বিক্রয় করা হয় কি হয় না বা না সমস্ত কিছু ফেক, সমস্ত কিছু আপনারা কিন্তু এসে কিন্তু রিয়েলিটি কিন্তু দেখতে পাচ্ছেন কত লোকের ভিড় রয়েছে বাইরে এই কয়েন এক্সিবিশনে প্রবেশ করার জন্য। এবং যে ভিউয়ার্স আমাকে ভিডিও ক্লিপটি দিয়েছে তিনি কিন্তু খুব সাবধানতার সাহায্যে ভিডিওটি করেছেন এবং তিনি কিন্তু খুব খুব নতুন হওয়ার কারণে তিনি কিন্তু ক্যামেরাটা ঠিক মতন সকলের সামনে উপস্থাপন করতে পারছেন এবং ক্যামেরাটা ঠিক মতন তিনি কিন্তু ধরতে পারছেন না। তার ভিউয়ার্স তাকে অসংখ্য ধন্যবাদ। রাজস্থানের যে দাদাভাই আমাকে এই ভিডিও ক্লিপটি দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। তিনি এইভাবে যে আমাকে একটা ভিডিও ক্লিপ দিয়ে এবং আপনাদের সহযোগিতার উৎসাহের জন্য কিন্তু খুব ভালো হয়েছে যে একটি কয়েন এক্সিবিশন যে যোধপুরে যে কয়েন এক্সিবিশন পালিত হচ্ছে সেই কয়েন এক্সিবিশনে আমাকে এবং আপনাদেরকে সকলকে উপস্থাপন অর্থাৎ দেখার সুযোগ করে দিয়েছে কিন্তু এই দাদাভাই। তাই দাদাভাইকে আমার অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কিন্তু বিশ্বাস আরেকবার হয়ে গেল যে কয়েন এক্সিবিশন হয় এবং কোনো অনলাইন মাধ্যমে কয়েন ক্রয় বিক্রয় হয় না, একমাত্র কয়েন এক্সিবিশনে দেখতে পাচ্ছেন কত লোকের ভিড় এবং সমস্ত কিছু কয়েন কিন্তু স্টল স্টল সাজানো রয়েছে এবং আপনারা কিন্তু এখানে এসে দেখে যেতে পারবেন এবং আপনাদের কিন্তু বিশ্বাস কিন্তু বাড়াতে পারবেন। এবং এখানে যদি আপনারা আসেন আপনারা কিন্তু অনেক কিছু, আপনারা যদি এখানে কয়েন ক্রয় বিক্রয় নাও করেন তবে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক কিছু জানতে পারবেন এই কয়েন এক্সিবিশন থেকে। এবং সেখানে দেখতে পাচ্ছেন কত লোকের ভিড়, যে কত লোকের ভিড় এই রাজস্থানে কিন্তু কয়েন এক্সিবিশনে ভিউয়ার্স। যদি ভিউয়ার্স আপনি যদি এই সমস্ত কয়েন এক্সিবিশনে অংশগ্রহণ করতে চান তবে কিন্তু ভিউয়ার্স এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করুন এবং সকলে জানুক যে কীভাবে কয়েন এক্সিবিশন হয় এবং আপনাদের শহর যে কলকাতা, মুম্বাই, দিল্লি বিভিন্ন শহর হয়ে থাকে। তবে ভিউয়ার্স, আপনাদের শহরে কোথায় কোথায় কয়েন এক্সিবিশন হয় সমস্ত আপডেট কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তা ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করবেন এবং সকলে যদি জানতে পারে যে কয়েন এক্সিবিশনে যান এবং আপনাদের বাড়িতে পড়ে থাকা পুরনো মুদ্রা যে কোনো কয়েন কিন্তু আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন। সেটি যদি রেয়ারিটি অবস্থায় থাকে, যদি মূল্যবান অবস্থায় থাকে, তবে ভিউয়ার্স আপনারা অবশ্যই সেই কয়েনটি বিক্রি করতে পারবেন এবং বিক্রি করে কিন্তু মোটা অঙ্কের মুনাফা কিন্তু আপনারা অবশ্যই অর্জন করতে পারবেন ভিউয়ার্স। এবং সর্বশেষে জানিয়ে রাখি যে আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং কয়েন সম্পর্কে যে আপডেট সেটা কিন্তু আপনাদের মাঝে আমি দেওয়ার চেষ্টা করি এর মধ্যে। আশা করি ভিউয়ার্স আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং খুব ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন। এবং ভিউয়ার্স, আপনি যদি এই কয়েন এক্সিবিশনে অংশগ্রহণ করেন তবে কিন্তু ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই কয়েন এক্সিবিশনে আপনি কী কী জানতে পারলেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এবং সর্বশেষ ভিউয়ার্স আপনারা জানিয়ে রাখি যে আপনারা অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু যে অনলাইন মাধ্যম সেটাকে ব্যবহার না করে অফলাইন মাধ্যমে কয়েন বিক্রি করুন, ক্রয় করুন এবং কয়েন সম্পর্কে আরও জানুন এবং কয়েন সম্পর্কে ভালো কয়েন কালেক্টর বায়ার হন এই আশা রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।